বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো 6 বেডরুম বিশিষ্ট নান্দনিক ডিজাইনের একটি ডুপ্লেক্স বাড়ি নিয়ে। এই ডুপ্লেক্স বাড়িটি হবে এল শেপের। আমাদের দেশে সচরাচর এল শেপের ডুপ্লেক্স বাড়ি খুব একটা দেখা যায় না। তো এই বাড়িটি আমরা ডিজাইন করেছি আমাদের একজন সম্মানিত প্রবাসী ভাইয়ের জন্য। তার বাড়ি হচ্ছে নোয়াখালী জেলায়। তো ভাই আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার চাহিদার কথা আমাদের সাথে শেয়ার করেছেন এবং তিনি ডুপ্লেক্স বাড়িটি কীভাবে তৈরি করবেন তার ডিটেলস আমাদেরকে জানিয়েছেন। আমরা তার চাহিদার আলোকে তার বাজেট এবং জায়গার সাথে সমন্বয় করে আজকের এই বাড়িটি তৈরি করেছি। Already structural, architectural, electrical, plumbing, 3D view এবং মালামাল হিসাব নিকাশ করে আমরা ডিজাইন বইটি তৈরি করেছি। এটি হ্যান্ডওভার করা হয়ে গেছে। আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করতে চান তারা যাতে এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হতে পারেন এবং আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাআল্লাহ। এই নাম্বারটির সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো যুক্ত আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যেও যুক্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে থাকেন এবং আমাদের ভিডিওগুলোতে কমেন্টস করে জানান এবং বেশি মেসেজের মাধ্যমে জানান যে তারা কীরকম বাড়ি তৈরি করতে চান বা তাদের বাজেট কত, তাদের চাহিদা কত, তারা কত বেডরুম বা কতটুকু জায়গার উপর বাড়ি তৈরি করতে চান। তো আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো এটি হচ্ছে আজকের বাড়িটির 3D view. আজকের ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা এখন 3D ভিউটি দেখতে পাচ্ছেন। 3D ভিউতে দেখতেই পাচ্ছেন আপনারা এইখানে আমরা একটি নান্দনিক ডিজাইনের পোর্টস দিয়েছি। এই পাশে পোর্টসটি দুটি কলাম দিয়ে সাজিয়েছি। তারপর হচ্ছে এই পাশে হচ্ছে দুটি ব্যালকনি আর এই পাশে হচ্ছে আরও দুটি ব্যালকনি। আর আমরা প্যারাপেট ওয়ালগুলোতে খুবই সিম্পল ডিজাইন করেছি যাতে করে আপনাদের অতিরিক্ত বাজেট না লাগে। আর এখানে আমরা সিঁড়িঘরটিতে যে ডিজাইনটি করেছি আপনারা চাইলে সেম ডিজাইনে কাজটি করে নিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে 3D view. এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। তো এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে 37 ফিট 1 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 29 ফিট 8 ইঞ্চি। এইখানে টোটাল যে জায়গাটি আমরা ব্যবহার করেছি বাড়িটি তৈরি করতে 841 স্কোয়ার ফিট জায়গা। আর টোটাল যে জায়গাটি আমরা নিয়েছি এটি প্রায় 3 শতকের মতো হবে। তো শুরুতে হচ্ছে আমাদের পোর্চটি দুটি কলাম দিয়ে আমরা সাজিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পোর্চটি খুবই সুন্দর করে আমরা সাজিয়েছি। 6 ফিট বাই 6 ফিট একটি পোর্চ আমরা দিয়েছি এখানে। তো পোর্চ দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আমাদের ছোট্ট একটি ডাইনিং স্পেস আমরা এখানে পাবো। এই ডাইনিং স্পেসটি হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি ডাইনিং স্পেস এখানে থাকছে। আর এটির এই পাশে হচ্ছে একটি কিচেন দিয়েছি আমরা 6 ফিট বাই 6 ফিট একটি কিচেন। আর এখানে একটি কমন টয়লেট থাকছে 6 ফিট বাই 4 ফিট একটি কমন টয়লেট। আর যথারীতি গ্রাউন্ড ফ্লোরে আমরা তিনটি বেডরুম দিয়েছি। এই কর্নারে একটি বেডরুম, 11 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি।
তারপরে হচ্ছে এটির সামনে একটি ব্যালকনি আছে 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চের একটি ব্যালকনি। এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি 11 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম। আর হচ্ছে এই পাশে আমরা একটি বেডরুম প্লেস করেছি 11 ফিট বাই 13 ফিটের। এটির সামনে আমরা একটি ব্যালকনি রেখেছি 3 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিটের একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। তো বন্ধুরা, আপনাদের যদি রুম কম প্রয়োজন হয় বা গ্রাউন্ড ফ্লোরে আপনারা ডাইনিং স্পেসটুকু একটু বড় করতে চান, তাহলে আপনারা এই রুমটিকে ডাইনিংয়ের সাথে অ্যাড করে নিতে পারেন এবং টয়লেট কিচেনের প্লেসমেন্ট আপনারা একটু ডিফারেন্ট করতে পারেন। আমাদের যিনি ক্লায়েন্ট তার যেভাবে চাহিদা ছিল আমরা ঠিক সেমভাবেই বাড়িটি সাজিয়েছি। তো এখন আমরা দোতলার প্ল্যানে চলে যাব। তো এই সিঁড়িটিতে আমরা সোজা দোতলাতে এসে হচ্ছে আমাদের লিভিং স্পেসটি আমরা পাবো 9 ফিট 6 ইঞ্চি বা 10 ফিট 5 ইঞ্চি একটি লিভিং স্পেস থাকছে এখানে, অর্থাৎ ড্রয়িং রুম। আর এটির সামনে পোর্চটি 6 ফিট বাই 6 ফিটের পোর্চ, যেটি আপনারা 3D ভিতরে দেখতে পেয়েছেন। আর এই পাশে হচ্ছে আমাদের কমন টয়লেটটি 5 ফিট বাই 5 ফিট একটি কমন টয়লেট। এখানে আপনারা চাইলে হাই কমোড এবং লো কমোড টয়লেট ইউজ করতে পারবেন। আর এই কর্নারে একটি বেডরুম থাকছে 11 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি কর্নারে। আর এখানে আমরা এটি চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারি 11 ফিট 12 ফিটের। আর এটির সামনে একটি 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চের একটি ব্যালকনি আছে। এই ব্যালকনিটি আমরা এখানে সেপারেশন করেছি শুধু এই বেডরুমটির জন্য। আর এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, 11 ফিট বাই 13 ফিটের একটি মাস্টার বেড এখানে আছে। এটির সামনে একটি ব্যালকনি আছে 3 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিটের একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এই বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি 5 ফিট বাই 5 ফিট একটি টয়লেট। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দোতলার প্ল্যান। এখানে আমরা টোটাল 3টি বেডরুম পাচ্ছি, 2টি টয়লেট পাচ্ছি, একটি ড্রয়িং রুম পাচ্ছি, পোর্চ এবং 2টি ব্যালকনি পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশের সুনামের সাথে কাজ করে আসছি। আজ 8 থেকে 10 বছর আমাদের কাজ চলমান আছে। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলায় আমরা আমাদের প্রজেক্ট করেছি। তো আমরা দুটি ফ্লোরে পাচ্ছি হচ্ছে 6টি বেডরুম, 3টি toilet, kitchen, dining space, drawing space, balcony এবং পোর্চ পাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির কলামে। তো কলামে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলছি, যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন বা ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন, এল শেপ হোক বা স্কোয়ার শেপ হোক বা রেক্টেঙ্গুলার শেপ হোক, যেরকম বাড়ি তৈরি করেন, আপনারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারিং টিমের সাথে যোগাযোগ করেই বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেবেন। কারণ কখনো একজন মিস্ত্রি আপনার বাজেটের সাথে সমন্বয় করে আপনার বাড়ির প্ল্যান তৈরি করতে পারবে না। হয় তারা বাড়িটাকে অনেক বড় করে ফেলবে, না হয় ছোট হবে, না হয় রুমের সাথে বেডরুমের সাথে টয়লেটের কম্বিনেশন থাকবে না, ডাইনিংয়ের সাথে কিচেনের কম্বিনেশন হবে না, মানে একটা না একটা ফল্ট থাকবে এখানে। তো এই জন্য আপনারা ইঞ্জিনিয়ারদের সাথে যোগাযোগ করেই বাড়ি তৈরি করবেন। আর দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ মিস্ত্রি নিয়োগ করবেন কাজ করার জন্য। কারণ যত ভালো ড্রয়িং ডিজাইন করেন না কেন আপনি, দক্ষ মিস্ত্রি না হলে বাড়ির কাজটি ড্রয়িং ডিজাইন আলোকে করা পসিবল না। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির কলামে। এই বাড়িটি তৈরি করতে আমরা যে কলামগুলো ইউজ করবো, পেছনে আমরা 4টি কলাম দিব, তারপর এই পাশে আমরা 4টি কলাম দিব, এখানে 2টি দিব, এখানে 2টি দিব। টোটাল আমাদের কলাম লাগবে হচ্ছে 12টি। এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে 12টি, আর সামনে আমরা 2টি কলাম দেব, টোটাল 14টি কলাম হলে আমরা আমাদের এই বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বাড়িটির বাজেটে, যেটি হচ্ছে আমাদের মেইন আলোচ্য বিষয়। কারণ বাজেট যার যত বেশি তার বাড়ি তত লাক্সারিয়াস হবে, তত বড় হবে, দেখতে সুন্দর হবে। বাজেট যত কম বাড়ির আকারও কম হবে এবং বাড়ির সৌন্দর্য এবং ডিটেলস সব কিছুই একটু কম হবে, এটাই স্বাভাবিক। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের কত টাকা বাজেট লাগবে বা আমরা প্রাথমিক কত টাকা বাজেট নিয়ে নামবো? এই বাড়িটি তৈরি করতে আমাদের বাজেট লাগবে হচ্ছে 35 থেকে 36 লক্ষ টাকা। এটা হচ্ছে প্রাথমিক বাজেট, যে বাজেটটি দিয়ে আমরা স্ট্রাকচারের কাজগুলো শেষ করে ফেলবো এবং ফিনিশিংয়ের কিছু কাজ করবো, যেমন গাঁথনি এবং প্লাস্টারের কাজগুলো শেষ হয়ে যাবে আমাদের 35 থেকে 36 লক্ষ টাকা বাজেট হলে। তারপরে যাব হচ্ছে আমরা আমাদের আরও যে কাজগুলো আছে, বিশেষ করে tiles, painting, Thai glass, grill, তারপর হচ্ছে চৌকাঠ, পাল্লা, টয়লেটের ফিচারগুলো আছে, স্যানিটারি আছে, তারপর হচ্ছে কিচেনের ফিচারগুলো আছে, ইলেকট্রিক্যাল সামগ্রীগুলো আছে। এগুলো যখন আমরা ইউজ করতে যাব তখন এই বাড়িটিতে আমাদের আরও কমপক্ষে 5 থেকে 7 লক্ষ টাকা খরচ হবে। তাহলে আমাদের বাজেটটা গিয়ে দাঁড়াবে হচ্ছে 40 থেকে প্রায় 42 লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে আমরা যদি একদম ফিক্সড 40 থেকে 45 লক্ষ টাকা বাজেট রাখি, তাহলে আমরা বাড়ির কাজটিকে খুব সুন্দর এবং সুরূপে শেষ করতে পারবো ইনশাআল্লাহ 6 বেডরুমের বাড়িটি। তো আপনাদের যাদের বাজেট 35 থেকে 40 লক্ষ বা 45 লক্ষ টাকা আছে, আপনারা চাইলে এই বাড়িটি তৈরি করে বসবাস করতে পারেন ইনশাআল্লাহ। তো বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের ইনকাম যাদের একটু ভালো, তারা চাইলে এই বাড়িটি ট্রাই করতে পারেন। খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইনের বাড়িটি আপনারা তৈরি করে আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করুক সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।